আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভিডিও হচ্ছে বোঝা গেছে, একটা করে বক্তা হয়ে গেলে সেভ করবে, আবার
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
চালু করা।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফাত্তাকুল্লাহা ওয়া আতিউন ইলাল আখিরাত। আজকের সুধী সমাবেশের প্রথমত সঞ্চালক আমার বন্ধু মাস্টার আব্দুর রশিদ এবং আমার পাশে উপস্থিত রয়েছেন আমার শ্রদ্ধেয় ওস্তাদ মৌলানা আব্দুল জব্বার হুজুর এবং আমার সরাসরি ওস্তাদ মৌলানা আব্দুল মান্নান হুজুর এবং গোয়ালদার ইউপির সম্মানিত আমির শাহিনুর ইসলাম ভাই, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের হাকিমপুর উপজেলার সম্মানিত সভাপতি শহীদুল ইসলাম ভাই এবং বিভিন্ন ওয়ার্ড থেকে আগত সভাপতি সেক্রেটারি, ইউনিট সভাপতি সেক্রেটারি এবং জাতির বিবেক উপস্থিত সাংবাদিকবৃন্দ এবং অন্যান্য জাতির ভাইরা, হিন্দু এবং আদিবাসী থেকে শুরু করে সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং আমি আবার মুসলিম ভাইদের জন্য সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলে কেমন আছেন? আল্লাহ এত সুন্দর বৃষ্টি দিল, এরপর মেজাজটা একটু ঠান্ডা রেখে উচ্চারণটা একটু জোরে আসার কথা ছিল, কি মনে করেন আপনারা? কিন্তু এমনভাবে আসলো, না জোরে না আসতে, মিডিয়াম থাকতে হবে। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ বললে তার ভয় নেই, ইনশাআল্লাহ বাংলার জমিনে আলহামদুলিল্লাহ বললে আর ভয় নেই। আপনারা এখন যা উচ্চারণ করবেন সব সময় জোরে সোরে, আস্তের যুগ শেষ ইনশাআল্লাহ। আমরা স্মরণ করছি সেই ভাইদেরকে বাংলার জমিনে ইসলামী আন্দোলন কায়েম করতে গিয়ে, আল্লাহর দেওয়া বিধি বিধান অনুযায়ী জীবন পরিচালনা করতে গিয়ে অকাতরে জীবন দিয়েছেন জালিম শাসকের সামনে, তবু দিন ইসলাম থেকে এক ইঞ্চিও তারা সরে যাননি। সেই ভাইদেরকে যেন আল্লাহ শহীদ হিসাবে কবুল ও মঞ্জুর করেন, সর্ব আল্লাহুম্মা আমিন। শুধু তাই নয়, ওই ভাইদেরকে আমরা শহীদ হিসাবে দোয়া করি যে ভাইয়ের অকাতরে জীবন দিয়ে বাংলার জমিনে আজকে কথা বলার যে স্পেস দিয়েছে, সুযোগ দিয়েছে, ন্যায়নিষ্ঠ ভাবে চলার জন্য যে ভাইয়ের অকাতরে প্রাণ দিয়েছে, সেই ভাইদের জন্য দোয়া করি আল্লাহ যেন তাদেরকে শহীদ হিসাবে কবুল ও মঞ্জুর করে নেন, আল্লাহুম্মা আমিন। শুধু তাই নয়, এই আন্দোলন করতে গিয়ে অনেক ভাই কারো চোখ হারিয়েছেন, কারো পা হারিয়েছেন, কারো শরীরে এখনো অনেকে বুলেটের গুলি লেগে রয়েছে। আল্লাহ যেন সমস্ত ভাইদেরকে হেফাজত করে। যে ভাইরা চোখ হারিয়েছেন আল্লাহ যেন তাদের চোখের দৃষ্টি ফিরিয়ে দেন, আল্লাহুম্মা আমিন। এবং তারা যেন তাদের কার্যক্রম যেন আগেকার মতো করতে পারে, এই দোয়া আমরা করছি। সম্মানিত মুসল্লি কেরাম, মুসলমানদের সংবিধান কি আপনারা বলুন?
মহাগ্রন্থ আল কোরআন, এই কোরআন কোথায় মানি? সলাতে যা আমরা কোরআনকে মানতেছি। কোথায় মানতেছি? সলাতে যা। আর কোথায় মানতেছি? মারা গেলে জানাজায় মানতেছি। আর কোথায় মানতেছি? চল্লিশা করতে গেলে, মিলাদ করতে গেলে। যেখানে মানতে হবে আসল জায়গায়, সেটা হচ্ছে সামাজিক পরিবর্তনের কাজে আল্লাহ যে বিধান দিয়েছেন, কি মনে করেন আপনারা, ঠিক কিনা? তাহলে মহাগ্রন্থ আল কোরআনকে মানতে হবে বাস্তব আপ টু বটম, মাথা থেকে পা পর্যন্ত 3.5 হাত বডিতে ইসলাম কায়েম করে সারা দেশে চেষ্টা চালাতে হবে ইনশাআল্লাহ। সম্মানিত সুধীবৃন্দ, সম্মানিত সুধীবৃন্দ, তাই আসুন, মহাগ্রন্থ শুধু সালাতে রাখবো না, মহাগ্রন্থ শুধু জানাজায় রাখবো না। আল্লাহ যেহেতু কোরআনুল কারিমে ঘোষণা করেছেন যে ওয়াফআলু খাইর লাআল্লাকুম তুফলিহুন, সমাজে কল্যাণমূলক কাজ করো, তাহলে তোমরা সম্ভবত সাফল্য অর্জন করতে পারবে। তাই সম্মানিত মুসল্লি কেরাম, বসে থাকার সময় নাই, আপনারা আসুন, সামাজিক কাজ করুন। রাসূলের নীতি নির্ধারক যেভাবে দিয়ে গিয়েছেন তার আদর্শ মেনে বাস্তব জীবনে চলতে হবে, এটাই হচ্ছে ইসলাম। আমরা অন্য কারো আদর্শ মানি না। ভয় করতে হবে আল্লাহকে, ভয় করতে হবে রাসূলকে। অন্য কোনো নেতার আদর্শ মানা যাবে না। একমাত্র যদি দুনিয়াতে নেতার আদর্শ মানতে হয়, সেটা অন্য কেউ নয়, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা আজকে জামাত ইসলাম করি, অন্যান্য ভাইরা যারা করি না তাদের উদ্দেশ্যও বলতেছি, মুসলমান যেমন সালাত আদায় করে, বাস্তব জীবনে অন্য কাজগুলো যেন সে প্রতিফলন করতে পারে, এই তৌফিক আল্লাহ আমাদেরকে দেখ, আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আপনারা উপস্থিত হয়ে এই সুধী সমাবেশকে সুন্দরভাবে সাজিয়েছেন এবং এর পিছনে যারা অর্থ দিয়েছেন, এর পিছনে যারা বুদ্ধি দিয়েছেন, তাদেরও মঙ্গল কামনা করছি। আল্লাহ যেন তাদেরও হায়াতে তাইয়্যিবা বৃদ্ধি করে দেন, আল্লাহুম্মা আমিন। এ বলে আমি আজকের এই সুধী সমাবেশের উদ্বোধনী ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।